শাকিব খানের চাইতে বেশি জনপ্রিয়তা হচ্ছে প্রিন্স মামুনের।
আমি অবশ্যই বলতে চাই যে শাকিব খানের থেকে প্রিন্স মামুনের জনপ্রিয়তা এখন সব থেকে বেশি।
এই ছেলেটির মুখ থেকে কথাটা শোনার পর আমি মনে করি আপনারা সবাই এই কাজটি করতে চাচ্ছিলেন। হ্যাঁ ভাই, যে কাজটি আপনি আমি করতে চেয়েছিলাম সেই কাজটি কিন্তু প্রিন্স মামুনই করে দিয়েছে। তার থোবরা থোবরা ভসকাইয়া দিছে একরকম। বাংলাদেশের মধ্যে পান থেকে চুন খসলে সবাই একই কথা বলে, শাকিব খানের চাইতে বেশি জনপ্রিয়তা সবার হয়ে গেছে। শাকিব খান আমাদের বাংলাদেশের নাম্বার 1 সুপারস্টার, সেটা আপনারা সবাই জানেন। তিনি এক জায়গায় গেলে এত মানুষ হয় না যত মানুষ প্রিন্স মামুনের বেলায় হয়েছে ভাই। আসলে এটা তো অবাক করা দৃশ্য। কই বাংলাদেশের নাম্বার 1 সুপারস্টার হিরো শাকিব খান, আর কোন দিকে টিকটকার mamun ভাই। আচ্ছা, মামুনের সাথে দেখা করার জন্য এত হাজার হাজার মানুষের ঢল কেন নেমেছে? অন্যদিকে শাকিব খান যখন এক জায়গায় যায় তখন তার পিছনে কিন্তু এত মানুষ থাকে না। তার মানে তো আসলে ভাই মামুনের ফ্যান ফলোয়ার শাকিব খানের চাইতে বেশি। বুঝতেছেন না? আসুন একটু ক্লিয়ার করি। ধরেন রাস্তা দিয়ে আপনি হেঁটে যাচ্ছেন লুঙ্গি পরা অবস্থায়, হঠাৎ করে আপনার লুঙ্গিটা পরন থেকে খুলে গিয়েছে। তখন দেখবেন চারপাশের সবাই মোবাইল নিয়ে ছবি তোলার জন্য আপনার পাশে চলে আসবে। আপনার কোন জিনিসের সাইজ কেমন সেটাকে ছবি তোলার জন্য সবাই ব্যস্ত হয়ে পড়বে। অসংখ্য মানুষের ভিড় দেখে আপনি একটি মোবাইল ফোন বের করে যদি আপনি ঘুরে ঘুরে বলেন এই দেখেন সব হচ্ছে আমার ফ্যান ফলোয়ার, তাহলে বিষয়টা কেমন হয়? শাকিব খানেরও ফ্যান ফলোয়ার আছে, আর এই লোকটা লুঙ্গি খুলে গেছে তারও কিন্তু ফ্যান ফলোয়ার আছে। একজনের খুলছে কপাল, আরেকজনের লুঙ্গি। কপাল খুললে পৌষ মাস আর লুঙ্গি খুললে ভাই সর্বনাশ। এখন প্রিন্স মামুনের কোনটা খুলছে সেটা আপনারা একটু কমেন্ট করে জানান। এখন আমি জানি প্রিন্স মামুনের বিপক্ষে কথা বললে আপনারা সবাই অনেক খুশি হবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। দেখেন আমি তার পক্ষ বিপক্ষ কোনো কিছু করতে আসি না, যেটা সত্য সেটা আমি আপনাদের সামনে তুলে ধরতে আসছি। প্রিন্স mamun টিকটকে যাত্রা শুরু করে এবং সেখান থেকে ইউটিউব, ফেসবুক দুই জায়গায় কিন্তু কাঁপায়। তার মোটামুটি মিলিয়ন মিলিয়ন ফ্যান ফলোয়ার রয়েছে। সেখান থেকে তিনি এক জায়গায় গেলে ওইখানে অসংখ্য মানুষের ভিড় জমাট হয়। নারী পুরুষ থেকে শুরু করে সবাই কিন্তু তার সাথে ছবি তোলার জন্য আসে। ছবি কেন তোলে না তোলে সেটা ভাই বড় বিষয় না, তাকে দেখার জন্য তো মানুষ আসে, এটাই সব থেকে বড় কথা। আর এইভাবে মানুষের কাছ থেকে ভালোবাসা অর্জন করে mamun কিন্তু ব্যাপক পরিমাণ টাকা পয়সা ইনকাম করে নিয়েছে। ঢাকা শহরে বসুন্ধরার মতো একটি জায়গায় mamun কিন্তু প্রিন্স হেয়ারকাট নামক একটি selun দিয়েছে, যে সেলুনে চুল কাটানোর মতো সামর্থ্য ভাই আপনার আমার অনেকেরই নাই। সেরকম একটি সেলুনের মালিক এখন prince mamun. এবং সেই সেলুনটি উদ্বোধন করার সময় তার সামনে এত এত মানুষের ঢল নেমে যায়। মানুষ আসে শুধুমাত্র তাকে এক নজর দেখার জন্য। অনেকে বলছেন 90% মানুষ নাকি প্রিন্স মামুনকে গালি দেওয়ার জন্য গেছে, 10% মানুষ তাকে দেখার জন্য গেছে। এখন তাকে গালি দিতে গেছে নাকি না গেছে সেটা আমরা কোনো ভিডিওর মাধ্যমে এখন পর্যন্ত কিন্তু পাই নাই। খালি শুধু দেখছিলাম সবাই হুমড়ি খেয়ে পড়ছে মামুনকে এক নজর দেখার জন্য, মামুনের সাথে একটু ছবি তোলার জন্য। যারা তার সাথে দেখা করার জন্য গেছে তারা ওই তার মতোই। এখন আবার বলবো ভাই আমি তো অনেক ভালো কাজ করি, আমি রাস্তার মধ্যে বের হই, মানুষ তো আমার সাথে ছবি তোলে। না ভাই, ওই রকম মানুষ কখনো আমাকে চেনে নাই হয়তো। আমি রাস্তার মধ্যে বের হলে মানুষ শুধু বলে ভাই আপনি কি ওই লোকটা যে লোকটা ভিডিও বানান? আবার বলে ভাই আপনি কি প্রতিবাদ করেন, আপনি কি সেই লোকটা? এই যে বলে টলে চলে যায়। মানুষ নাকি অসংখ্য ভালোবাসে যারা ভালো কাজ করে তাদেরকে। হয়তোবা জীবনে কোনো ভালো কাজ করতে পারি নাই, ভালো কাজ মামুনই করে গেছে। দেখেন ভাই, যেটা বাস্তব এবং যেটা সত্য সেটা কিন্তু আপনার আমার সবারই মানতে হবে। prince mamun যা কিছু করে আসুক না কেন তিনি সোশ্যাল মিডিয়ার মধ্যে এখন কিন্তু ভাইরাল, তার অসংখ্য ফ্যান ফলোয়ার রয়েছে। সেটার একটি বাস্তব প্রমাণ কিন্তু এবার পেয়েছি। বাংলাদেশের অসংখ্য বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর এবং ইউটিউবার রয়েছে যাদের কাছে গিয়েও এত মানুষের ঢল নামে না, যে ঢলটা প্রিন্স মামুনের বেলায় নেমেছে। prince mamun একরকম বসুন্ধরা কাঁপায়া দিছে ভাই। এখন হয়তো আমার বিপক্ষে অনেক মানুষ কথা বলতে পারেন, ভাই আপনি প্রিন্স মামুনের মতো একজন মানুষকে সাপোর্ট করলেন, না ভাই আপনার কাছ থেকে এটা আশা করি নাই। না ভাই, আমি সেটাই বলছি যেটা সত্য। আজকে এক জায়গায় যদি আমি মিট আপ ফলাই যে ভাই আপনারা সবাই আসেন আমার সাথে দেখা করতে, আপনারা কেউ আমার সাথে দেখা করতে আসবেন না ভাই, কারণ আমি কোনো সেলিব্রিটি না, আমি কোনো বড় লেভেলের মানুষ না। সবাই শুধু বলেন সায়েম ভাই এগিয়ে যান, আমরা আছি আপনার পাশে। হয়তোবা অসংখ্য মানুষ আমাকে ভালোবাসে, তবে এক জায়গায় মিট আপ ফেললে হয়তো বা মানুষ নাও আসতে পারে। এরকম আমার মতো করে অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা যদি কোথাও মিট আপ ফেলায় ওইখানে মানুষ এরকম একটা আসবে না। তবে প্রিন্স মামুনের বেলায় সম্পূর্ণই উল্টোটা হয়েছে। ও অল্প বয়সের একটা ছেলে, ওইরকম একটা কিছু বুঝে না, ওইরকম ম্যাচুরিটি তার মধ্যে হয়তো বা এখনো আসে নাই, তারপরও এত মানুষ তাকে ভালোবাসে। একটি কথা আমার কাছে একটু অন্যরকম লেগেছে, যেটা বলছিলেন যে শাকিব খানের ব্যাকআপ হিসাবে prince mamun থাকবে একটা সময় বাংলাদেশে। ভাই কই সাকিব আর কই হচ্ছে prince mamun, দুইটা কিন্তু আকাশ আর পাতাল। সেই দুইজনকে একসাথে কেন মিলাইতে যান? টিকটকার prince mamun যেইভাবেই হোক সমালোচনার মুখে অল টাইম থাকে। বিয়ের পর থেকে তার কথাই নাই, বিয়ে করার পর থেকে কিন্তু সমালোচনার শীর্ষে prince mamun অল টাইম ফেসবুকে। তার বউরও যে এরকম মিলিয়ন মিলিয়ন ফলোয়ার হয়ে গেছে, প্রিন্স মামুনেরও হয়ে গেছে। দেখেন সবাই কিন্তু তাদেরকে বাজে মন্তব্য করে ভিডিও বানায়, তবে আজকে আমি তার সফলতার গল্প বলতে আসছি। prince mamun আজকে সেই কোথা থেকে কোথায় আসছে, আজকে একটা সেলুনের মালিক, সেইভাবে আজকে একটি গাড়ির মালিক, একটি বাড়ির মালিক, ওর অনেকগুলো মোটরসাইকেল রয়েছে। আর সেই জায়গায় আমাদের একটি গাড়ি নাই, আমাদের বাড়ি নাই, আমাদের মোটরসাইকেল নাই, হাতের মধ্যে একটি ভালো ফোনও নাই। যে সবকিছু prince mamun একা কঠিন পরিশ্রম করে স্ট্রাগল করে আজকে এই জায়গায় আসছে। সব অর্জন তার নিজের একার। আপনারা যদি তাকে সাপোর্ট না করতেন, ফলো না করতেন, তাহলে তিনি কিন্তু আজকে এত ফলোয়ারের মালিক হইতে পারতো না। বাই the way, কাউকে খারাপ কিছু বলার আগে একটু চিন্তা করে নেবেন তার সফলতার গল্পটা কতটা শক্তিশালী এবং মনের মধ্যে ইচ্ছে শক্তি থাকলে এত কিছু শোনার পরে, এত কিছু হওয়ার পরেও তার লক্ষ্যের দিকে তিনি অটুট ছিলেন। প্রিন্স মামুনকে সাধুবাদ জানাই এবং তার জন্য দোয়া রাখি যাতে করে সামনের দিনগুলো তিনি অনেকটা এগিয়ে যেতে পারে, পূরণ করুক তার স্বপ্ন, মানুষের জন্য উপহার দেখ ভালো কিছু। আর শাকিব খানের সাথে যারা তাকে তুলনা করবেন তাকে এইভাবে প্রিন্স মামুনই থোবরাটা লাল করে দিবে, আদারওয়াইজ জনগণ পাইলে তো কথাই নাই।